এখন ইউজ করব। আমার ক্যামেরাটা না বারবার পড়ে যায়, খুব।
Pretty little baby, you say that maybe you'll be thinking.
Good morning everyone, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সো আজকে জামাই ষষ্ঠী, আমি যাচ্ছি আমার নেক্সট অন্য বাড়িতে। তো পিরুও যাবে দোকানে, আমাকে ড্রপ করে দেবে, করে তারপরে দোকানে চলে যাবে। আমি এমন একটা জায়গায় থাকি যেখানে 12 মাসই জ্যাম। তো আমি পুরো চান করে রেডি হয়ে গেছি, তার আগে ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। তো এখন মেকআপ করব। অনেকে কোশ্চেন্স যে দিদি তুমি কিছুই লাইট মেকআপ করো না, তুমি যথেষ্ট মানে পরিমাণে মেকআপ করো। বাট বিশ্বাস করো আমি প্রচুর লাইট মেকআপ করি। মানে আমার কাছে মেকআপের জিনিস প্রচুর রয়েছে। ইভেন আমি মাধুরিমা মেকআপ আর্টিস্টের কাছে কোর্সও কমপ্লিট করেছি। মেকআপ করলে রোদ্দুরে বেরোলে দেখি পুরো ঘেমে যায়, আর এরম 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 করে মুখ মুছি আর পুরো মেকআপ উঠে যায়। এই শাড়িটা আমি পরবো, যেটা আমি আমার বার্থডেতে পেয়েছিলাম, আমাকে আমার মাসি গিফট করেছিল। তো এটা আমি এখন ইউজ করব। আমার ক্যামেরাটা না বারবার পড়ে যায়, খুব ইরিটেট লাগে। ভালো করে একটু মেল্ট করে নেবো, because of আমার কাছে এখন তুলো নেই, তাই কারণে। তারপর যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে অ্যাকোয়ালজিকার এই ময়শ্চারাইজারটা, যেটা আমার এখন খুব প্রিয়। খুব কিউট ডাব্বাটা দেখতে, বিশ্বাস করো। এখানে যা লেগে রয়েছে তাই লাগাবো। এটার পর যেটা ইউজ করব সেটা হচ্ছে আমার এই অ্যাকোয়ালজিকার খুব ভালো একটা সানস্ক্রিন। দেখাতে পাচ্ছি না, যাই হোক বেশি ইউজ করব না। আর এবার আমি ইউজ করব হচ্ছে ফাউন্ডেশন, বেশি ইউজ করব না কিন্তু, তারপর বলবে না দিদি তো সত্যিই মেকআপ করে। আমি হাত থেকেই ভাই করি, কেন আমার কাছে অত ব্লেন্ডার ফ্লেন্ডার আছে, বাট আমার ইউজ করতে ইচ্ছা করছে না। আমি প্রচুর পরিমাণে ল্যাথ কর। ফেস পাউডার লাগানোর কোনো ইচ্ছা নেই, অ্যাকচুয়ালি আমি ফেস পাউডারটা খুঁজে পাচ্ছি না, সেই কারণে আমি পন্ডসের ন্যাচারাল গ্লো এই পাউডারটা ইউজ করবো, যেটা ন্যাচারাল একটা লুক দেয়। একটা কম দামির জুডিওর কাজল ইউজ করব। এবার অনেকে বলে কম দামির কেন? ফার্স্ট অফ অল হচ্ছে আমি কাজল পরি না, আমার চোখটা এমনিই ছোটো নেপালিদের মতন, সেই কারণে আমি বেশি দামি কাজল ইউজও করি না। ভাই যেটা আমি ইউজ করি না সেটা আমি বেকার কেন কিনবো, তাই না? ক্যানাডার এই এটা মানে যথেষ্ট খুব একটা ভালো ভলিউম দেয়। দেখো, এই দেখো, ভোরে ভোরে ব্লাশ লাগিয়েছি যাতে কেউ বুঝতে না পারে যে আমি কিউট না। ভিডিও করছি, সেই ভিডিওর মধ্যেখানে তো ওর আসা দরকার।
বন্ধ কর,
আমি কিছু বন্ধ করতে পারবো না, যেমন এসেছিস তেমন আমার ভিডিওর মধ্যেই থাক, আমি কিছু কাটতে পারবো না।
কেটে দিবি। এ ভাই এরকম
কালার ইউজ করো, ঘেমে যাচ্ছি, এই কারণে আমি মেকআপ করি না। আমাদের জন্য আর কি কি করতে হবে, ক্যামেরা দেখে দেখে মেকআপ করছি। মেকআপ বাজ হলে তারপর লোকে কমেন্ট করবে আমি তো মেকআপই পারি না। তো আমার মেকআপ ডান, দেখতেই পাচ্ছ আমি খুব সিম্পল মেকআপ করেছি। এবার রেডি হয়ে তারপর আসছি। আমি পুরো রেডি।
হ্যাঁ, কানের পর
না, একদমই না, আমি কানের ফানের কিছু পরবো না, একদম সিম্পল সোভার একটা লুক ক্রিয়েট করেছি। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এক মিনিট। সি, এবার মনে হচ্ছে যে আমার লুকটা পুরো কমপ্লিট। বেঙ্গলিরা না একটা টিপ না পরলে ভালো লাগে না। তো আজকে আমি আর একটা জিনিসও দেখাবো যে আমাদের সাথে ঠিক কে যাচ্ছে। ফেস পাউডার লাগাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি?
হুম। তোর সঙ্গে জামাই ষষ্ঠী।
মানে আর কতদিন এইভাবে চলবে?
যতদিন ভগবান বাঁচিয়ে রাখবে ততদিন তো।
তিনজন যাব। প্রিয়াংশু অলরেডি ওর মা বাবা আমার মাকে পিক আপ করে নিয়েছে, ও ডাইরেক্ট পৌঁছাবে। আর আমরা এখান থেকে আমার আম খাওয়া পিসি আর আমার দিদি আর আমি বেরোবো। তো এই আমার সাথে আসছে সবকটা, আর আমি লিটারেলি ঘেমে গেছি। এই কারণে আমি বলি আমি মেকআপ করতে পছন্দ করি না। সেই নাইটি পরে থাকে, আজকে শাড়ি পরে রয়েছে। এখন বেরিয়ে গেছি উদ্দেশ্যে, চলো একেবারে ডাইরেক্ট দেখা হবে ওখানে। প্রচুর ভিড়। আমি তো বুঝি না, মানুষের তো ঘরে জামাই ষষ্ঠী করতে পারে, বাইরে কেন করতে আসে? আমার মনে হয় ঘরে প্রত্যেকটা মানুষের ঘরে কি অসুস্থতা মানুষ আছে, সেই জন্যই লোকে বাইরে করে।
কিছু মানুষ আমার বুয়ার মতন, ওই জন্য বাইরে খেতে আসে।
নিজের নিন্দা যে তুমি নিজে করলে, যেন একটা ফিশ ফ্রাই তোমাকে ফ্রি আজকে। আমরা এখন রেস্টুরেন্ট খুঁজতে বেরিয়েছি, যেখানেই কম ভিড় হবে সেখানেই চলে যাবো। সেই জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে গিয়ে আমরা নাম লেখাচ্ছি। ঘরের ছোট জামাই is coming, সবাইকে গাড়ির মধ্যে রেখে আর আমাকে এখানে।
ভু। কতক্ষণ লাগবে সোনা?
প্রচুরক্ষণ লাগবে, এখনো অনেকক্ষণ অনেকক্ষণ টাইম লাগবে।
কতক্ষণ লাগবে বল?
ভিআইপি সবকটা গাড়ির ভেতর বসে রয়েছে। গাড়ির কাজটা খোল দেখি ভাই একটু। সবকটা গাড়ির ভেতর বসে আছো। আজকে একটা কথা বল, এই যে তুই লাইফে প্রথমবার একটা জামাই ষষ্ঠী পাচ্ছিস, তোর কেমন ফিল হচ্ছে?
আমার মনে হচ্ছে আমি রেস্টুরেন্টে ফ্যামিলিকে নিয়ে খেতে এসেছি।
মানে অ্যাকচুয়াল কিন্তু সেটাই, আমাদের পার্টিকুলার কোনো জামাই ষষ্ঠী হিসেবে না, মানে আমরা বৌমা ষষ্ঠী, শাশুড়ি ষষ্ঠী, পিসি শাশুড়ি ষষ্ঠী, সব মানে আমরা ফুল ফ্যামিলিকে নিয়ে খেতে এসেছি।
সব শেষ।
যে আসছে হাঁটতে হাঁটতে
A few years later.
গত 500 বছর অপেক্ষা করার পর আমরা এই যে উঠছি। যদি খাবার বাজে হয়েছে, আমি যে এত শোনাবো। এই দেখ, এটা তুই। এই হচ্ছে আমাদের ফুল টিম,
আর এমনি মাসি কোথাও যেতে চায় না।
আমাদের জামাই নিখাত খই মাছ। ওইদিকে ওইদিকে দিদি। ওবু আমদই দিয়েছে গো তোমাকে, আমদই দিয়েছে। পারলে থালা বাসনগুলোও মেজে দেবে, এত গুছিয়ে রেখেছে।
কি হয়েছে?
এটা কি বলতো? দইও না,
দেখি টেস্ট করে হালকা একটুখানি, না দেখে পোলাওটা খেতে হবে।
এটা দই না, এটা অনেক সুন্দর খেতে।
দই না,
এটা দই, কোন দই আমি বলছি দেখবে, এই যে আম দইয়ের যে মালটা পাওয়া যায়, ওই আম দইয়ের মালটাই এটা আমি বলছি তোমার
এটা দই কিছুটা।
ফিরনির মতন খেতে লাগছে কিছু।
দই।
That maybe you'll be thinking of me.